Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০০ টাকায়। Realme 7 5G box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৯০০০ টাকায়। Redmi Note 13 অল্প কিছুদিন ইউজ, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 6 জিবি 128 জিবি, এটা আজকে অফার থাকবে অনলি ১১,০০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, এত কমে।
হ্যাঁ, ডিসপ্লের দাম আজকে ফোন পাবেন অবশ্যই। Vivo Y17 8 GB 256 GB আজকে অফার দিব মাত্র ৫৬০০ টাকায়। Redmi 13C 8 GB 256 GB আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের একটা পাইকারি শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, তিনটা শাড়ি ভর্তি ফোন আছে। আজকে কারি কারি অফার থাকবে, সবার স্বপ্ন পূরণ হবে। 3000 4000 টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান তারাও পাবেন। রিয়েলমির তো অনেক অনেক কালেকশন এই যে দেখতে পারছেন, রেডমির কালেকশন আছে, রেডমি নোট 13 আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শেখাব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন থাকবে?
ভাই আজকে অনেক অনেক কালেকশন, আজকে অফার থাকবে একদম ধামাকা ভাই, যাদের বাজেট একদম কম ৩০০০ টাকার ভিতরে আজকে ফোন হবে স্মার্টফোন, মাত্র ৩০০০ টাকা হলে আপনি স্মার্টফোন কিনতে পারবেন আজকে।
আজকে 3000 টাকা স্মার্টফোন পাবে, স্মার্টফোন কিনতে পারবেন। আর ভাইয়ের দোকানও তো নতুন, তাই না?
হ্যাঁ অবশ্যই নতুন, ইনশাল্লাহ আজকে সবার থেকে আলাদা একদম ডিসকাউন্ট, সেল বেশি ইনশাল্লাহ।
এবং ভাই তো সেরা ডিসকাউন্ট দিবেন আজকে, মানে লাভ কম সেল বেশি ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন ভিউয়ার্স। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে নিলে আপনি ৫১০ টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই, বাকি টাকা হাতে পেয়ে মোবাইল চেক করে আপনি কুরিয়ারে দিবেন।
মানে এইখানকার যে কোনো ফোন নিতে চাইলে অর্ডার কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
৫১০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মোবাইল হাতে পেয়ে চেক করে আপনি ওইখানে দিবেন।
ওকে, কুরিয়ার অফিসে ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আপনি ফোন করে দেখবেন অবশ্যই।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনে একটা স্টিকার থাকে, ৭ দিনের গ্যারান্টি, ১ বছর ওয়ারেন্টি। টাচ ডিসপ্লে বাদ অন্য যে কোনো সমস্যা হলে আপনাকে ৭ দিনের মতো সেম মডেল আরেকটা দেওয়া হবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ১ নম্বর, ক্যাপিটাল টাওয়ার ৩ তলায় ২২ নম্বর দোকান, ওয়াসিম মোবাইল কেয়ার।
22 নম্বর দোকান।
হ্যাঁ ২২ নম্বর দোকান, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়।
ওকে ওকে ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবে আপনার কম বাজেট Xiaomi Mi 3, Xiaomi Mi 3, এটা সাইজ 64 জিবি।
Xiaomi Mi 3। ওকে, এটা র্যাম রোম কত? এটা তো স্মার্টফোন না?
হ্যাঁ এটা স্মার্টফোন, সব কিছু চলবে ইনশাল্লাহ।
এই যে স্মার্টফোন কিন্তু। ওকে, আজকে কত রাখবেন ভাই এই ফোনটা?
আজকে মাত্র ৩০০০ টাকা ভাই, মাত্র ৩০০০ টাকা।
মাত্র 3000 টাকা। ভিউয়ার্স, মাত্র 3000 টাকার ফোনেরও ক্যামেরা পানির মতো ক্লিয়ার। আমি কিন্তু এটা দেখাই দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই কি করতে পারেন, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যার যেটা চাই নিতে পারবেন। তারপরে
তারপরে দেখাবো আপনার Vivo Y51a, এটা সাইজ 64 জিবি।
Vivo Y51। ওকে, এটা র্যাম রোম 4/64 ডিভাইস,
হ্যাঁ এটা আজকে অফার থাকবে অনলি ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা।
3500 টাকা। এটা দুইটা সিম, একটা মেমোরি কার্ডও ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে অবশ্যই।
আর এটা শুধু সিঙ্গেল সিম।
হ্যাঁ সিঙ্গেল সিম,
ওকে, এটা 3500।
মাত্র ৩৫০০ টাকা।
ওকে, তারপর
তারপরে ভাইরাল ফোন বর্তমান সময়ে Oppo A3s, হ্যাঁ 6 জিবি 128 জিবি, এটা আজকে অফার থাকবে অনলি ৪৬০০ টাকায়, মাত্র ৪৬০০ টাকা।
Oppo A3s, 4600 টাকা, বক্স চার্জার সহ।
বক্স চার্জার তো হয়, গ্যারান্টি ওয়ারেন্টি সহ, ৫০০ করে দিলাম, মাত্র ৪৫০০ টাকা।
এটা 4500 করে দেন আজকের জন্য। ওকে, আজকের অফার 4500 টাকায় Oppo A3s। Collection আছে ভিউয়ার্স, দেখতে পারছেন, মানে যার যত পিস চাই নিতে পারবে তো, তাই না?
কালেকশন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আজকের অফারে 4500, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র 4500, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর
তারপর Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ, 6 GB 128 GB, 5000 mAh battery, back side fingerprint. এটা আজকে অফার দিব মাত্র 5300 টাকা।
মাত্র 5300, এত কমে ভিউয়ার্স, বক্স চার্জার আবার অফারও পেয়ে যাচ্ছেন 5300 টাকায় কিন্তু।
মাত্র 5300 টাকা। এত কমা ভাই, সব ডিসকাউন্ট আজকে।
যারা নিবেন আজকে তারাই জিতবেন। কালার আছে কিন্তু আরেকটা কালার, যার যে কালার চাই নিতে পারবেন, পাইকারি সব। তারপর
তারপর Vivo Y17।
Y17।
Y17 ভাই, এটা চাহিদা খুবই শীর্ষে এখন ভাই বর্তমান সময়ে, মুড়ির মাল সেল হয় এটা আজকে।
মানে মুড়ির মতো সেল হয় এটা, মানে সবাই এসে শুধু বলে ভিভো Y17 দেন, কারণ এই ফোনটা চার্জ ব্যাকআপ এক চার্জে কয়দিন চালানো যাবে বলে দেন?
ভিভো Y17 দেখান ভাই আগে, দুদিন অনায়াসে চলে যাবে আপনার, দুদিন চলে যাবে যদি আপনার চালান।
অনায়াসে 2 দিন চালাতে পারবে এবং ক্যামেরা কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো আছে।
এটা 8 GB 256 GB, 5000 mAh battery, back side fingerprint. এটা আজকে অফার দেবে মাত্র 5600 টাকায়, মাত্র 5600 টাকায়
ওকে, কত রাখবেন? মাত্র 5600, মাত্র 5600 টাকায় ভিভো Y17 পেয়ে যাবেন।
Y17।
ওকে, এটা কালেকশন আছে ভিউয়ার্স, প্রতিটা ফোনে কিন্তু 10 পিস 15 পিস করে আছে।
হ্যাঁ, কালেকশন আছে একদম।
তারপর
তারপর দেখাবো ভিভো Y19, এটার আপডেটটা, Big display, big battery, 5000 mAh battery, back side fingerprint.
Vivo Y19। okay,
এটা আজকে অফার দিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা
মাত্র 6500, মাত্র 6500 টাকায় ভিভো Y19।
Y19।
ওকে, তারপর
তারপর দেখাবো Oppo F11।
Oppo F11।
Oppo F11, এটা 8 GB 256 GB.
ওকে, এটা র্যাম রোম কত?
এটা আজকে অফার দিবে মাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকা
কত রাখবেন? মাত্র 7200, মাত্র 7200 টাকায় Oppo F11।
Oppo F11।
ওকে, তারপর
তারপর দিব Oppo A31, 8 GB 256 GB, 5000 mAh battery, back side fingerprint, কালার আছে অ্যাভেলেবেল।
Oppo A31, 8/256, back side fingerprint পাবে। ওকে, কালার আছে তাই না? ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা আজকে দিয়ে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা ভাই, 200 কমাই দিন যান, 300, মাত্র 7200 টাকা, মাত্র 7200 টাকায়।
7500। ভাই বেশি হয়ে গেল না, একটু কমায় দেন এই ফোনটা, যান 300 কমায় দেন, যান 7200 টাকায় পেয়ে যাবেন এত বড় একটা ডিসপ্লের ফোন। ওকে, তারপর
তারপর Vivo Y20s,
Vivo Y20s। ওকে, এটারও কালার আছে।
8 GB 256 GB, back side fingerprint. এটা আজকে অফার থাকবে অনলি 7500 টাকায়, মাত্র 7500 টাকায়
7500 টাকা। ওকে, 7500 টাকায় ভিভো Y20s।
20s।
ওকে, তারপর
তারপর Oppo A9 2020, হ্যাঁ কালার আছে, হোয়াইট কালার আছে, আকাশি কালার আছে,
A9 2020। ওকে, দুইটা কালারে পেয়ে যাবেন। এটা র্যাম রোম কত?
টাইপ সি ফোন, 8 256।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস।
হ্যাঁ, এটা আজকে দিয়ে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
কত রাখবেন? মাত্র 7500। কি গেম করা যাবে এই ফোনটা দিয়ে?
গেম করা যাবে ইনশাল্লাহ এটা দিয়ে
ওকে, গেমও করতে পারবেন আজকের অফারে 7500 টাকা।
মাত্র 7500 টাকায়।
ওকে, তারপর
তারপর Oppo A53, 500 display phone, back side fingerprint, 5000 mAh battery.
Oppo A53। ওকে,
এটা আজকে অফার দিব মাত্র 7500 টাকা,
মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা, তাও type C phone.
ওকে, Oppo A53 7500 টাকা। হ্যাঁ, তারপর
তারপর Vivo Y50, Y15, পাঞ্চহোল ডিসপ্লে ফোন, এটা 8 GB 256, 8 GB 128 GB, টাইপ সির ফোন, এটা আজকে অফার দিব মাত্র ৭,৪০০ টাকা, মাত্র ৭,৬০০ টাকা।
Vivo Y50। ওকে, মাত্র ৭,৪০০ টাকা। ওকে, ভিভো Y50, তাই না?
ভিভো Y15,
এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং চার্জ ব্যাকআপও পাবেন কিন্তু অসাধারণ।
অনেক সুন্দর, খুবই ভালো হয়।
এটা পাঞ্চহোল ডিসপ্লের একটা ডিভাইস, যারা নিতে চান অবশ্যই নিতে পারে। তারপর
তারপর Vivo S1, in display fingerprint, super AMOLED display, type বির ফোন, এটা আজকে অফার থাকবে অনলি ৭,৬০০ টাকায়, অনলি ৭,৬০০ টাকা।
Vivo S1, ওকে, অনলি ৭,৬০০।
ভিভো S1, camera দেখেন অসাধারণ ক্যামেরা ভাই।
ওয়াও, অসাধারণ ক্যামেরা। ক্যামেরা কি ভাই, আসলে ক্যামেরার জন্যই কিন্তু এই ফোনটা নিতে চাই সবাই, কারণ যারা ক্যামেরার জন্য নিতে চান এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ,
এই যে ক্যামেরা দেখতে পারছেন, এটা কিন্তু in display fingerprint।
in display fingerprint, super AMOLED display কিন্তু মাত্র ৭,৬০০ টাকা।
কত দিচ্ছেন তাহলে? ৭,৬০০ টাকা। ওকে, S1 Pro,
তারপর Vivo S1 Pro, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, type সির ফোন, এটাও ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, 32 মেগাপিক্সেল ক্যামেরা,
okay, এটারও ক্যামেরা কিন্তু এই যে ভিউয়ার্স, মানে ক্যামেরা দেখলেই কিন্তু শান্তি। টাইপ সি পোর্ট এবং এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
হ্যাঁ ইউজ করা হয়েছে।
এটা কত রাখবেন?
মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, ৭,৫০০ টাকা। এদের কালার আছে কিন্তু।
তারপর দেখো Vivo V15 pop up camera, selfie pop up camera, হ্যাঁ
selfie pop up, এটা লেন্স ভাই উপর দিয়ে বের হয়।
ও উপর দিয়ে বের হয়, সার্চ নাই হয়তো।
ওকে, র্যাম রোম কত ভাই?
এটা 8 GB 256 GB, এটা আজকে অফার দিয়ে মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা।
কত রাখবেন আজকে? মাত্র ৭,৫০০। এইখান দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসে, সেলফি পপ আপ ক্যামেরার ফোন, ৭,৫০০ টাকা।
হ্যাঁ মোবাইলে চার্জ নাই এই কারণে দেখাইতে পারতেছি না।
তারপর
তারপর দেখাবো gaming phone Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro,
6 GB 128 GB, type সির ফোন, এটা আজকে অফার দিব অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা।
কত? অনলি ৭,৫০০, অনলি ৭,৫০০ টাকা। তারপর Redmi Note 8,
তারপর Redmi Note 8, 6 GB 128 GB, type সির ফোন, এটাও আজকে অফার দিব মাত্র ৭,৫০০ টাকা, এটাও ৭,৫০০ টাকা, যেটা নেন ৭,৫০০,
মাত্র ৭,৫০০ টাকা। ওকে, ৭,৫০০। Redmi Note 7 Pro, এটা আরও 200 ডিসকাউন্ট বলে দেন যান, ৭,৩০০, ৭,৩০০, ৭,৫০০।
হ্যাঁ যেটা নেন তাহলে আর 200 ডিসকাউন্ট ৭,৩০০, আর এটা ৭,০০০, মাত্র ৭,৫০০।
এই যে ভিউয়ার্স, কালার আছে কিন্তু, পাইকারি, সব পাইকারি দামে ফোন পাবেন।
রেডমি নোট 8 আজকে পাইকারি দাম, সব ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
ওকে, তারপর Redmi Note 8 Pro, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন, গ্লাস বডির একটা ডিভাইস, বক্স।
Redmi Note 8 Pro, এটা গেমিং ফোন, 64 megapixel camera আপনার, হ্যাঁ ক্যামেরাটা খুবই সুন্দর, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 8/256, টাইপ সির ফোন, তাও বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ সব নিয়ে মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা।
ওকে, কত রাখবেন আজকে? মাত্র ৯,০০০ টাকা। Redmi Note 8 Pro কিন্তু ভিউয়ার্স, এটার মার্কেট প্রাইস 30,000 টাকা, আজকে অনলি ৯,০০০ টাকা।
Note 8 Pro অনলি ৯,০০০ টাকা আজকে ভাই।
ওকে, তারপর Oppo F17,
Oppo F17 8/256, এটা আজকে অফার দেবো মাত্র ৭,৬০০ টাকা, মাত্র ৭,৬০০ টাকা, একদম ডিসকাউন্ট অফার এটা।
কত? কত? ৭,৬০০ টাকা। ওকে, ৭,৬০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি একটা ডিভাইস আছে, যে নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন নাম্বারে।
তারপর
Oppo F15, in display fingerprint, super AMOLED display, type সির ফোন, খুব হ্যান্ডি একটা ফোন, খুব সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ফোনের।
Oppo F15, ওকে,
এটা আজকে অফার দিয়ে মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা ওপো F15।
কত রাখবেন? মাত্র ৮,০০০ টাকা। হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু, ওয়ান প্লাস ডিভাইসের মতো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, আজকে অনলি ৮,৫০০, অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ খুবই সুন্দর ফোনটা, হ্যাঁ অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
তারপর
তারপর Oppo A56 5G,
Oppo A56 5G।
side fingerprint, 5000 mAh battery.
ওকে,
এটা আজকে অফার দিব অনলি ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকা, 5G device,
৮৫০০ টাকা, 5G device. 5G device colour আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা চাই নিতে পারবেন।
colour available আছে।
৮৫০০।
আজকে একটা ধামাকা অফার দেবো ভাই, Redmi Note 2 curve display, size 64 GB, এটা আজকে অফার দেবো মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
Curve display. ওকে, কত রাখবেন আজকে? ৮৫০০ টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, এত কমে ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন ৮৫০০।
হ্যাঁ, ডিসপ্লের দাম আজকে ফোন পাবেন অবশ্যই। অনলি একটা ডিভাইস আছে, যে যেমন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।
ওকে, তারপর
তারপর Realme 7 5G, এটা 8 জিবি 256 জিবি, টাইপ সির phone, back side fingerprint, punch hole display.
Realme 7 5G। okay,
এটা আজকে অফার দিব মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা, ৮৫০০ টাকা Realme 7 5G। ওকে, তারপর
Oppo A73, 8 GB 256 GB, এটা আজকে অফার দিব মাত্র ৯৫০০ টাকা,
Oppo A73, মাত্র ৯৫০০ টাকা। ওকে, মাত্র ৯৫০০ টাকা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র ৯৫০০ টাকা।
হ্যাঁ, তারপর
Oppo Reno Z, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, type sir phone.
Oppo Reno Z। ওকে,
এটা আজকে অফার দেবো মাত্র ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা,
৯৫০০ টাকা। ওকে, ৯৫০০ টাকায় পেয়ে যাবেন Oppo Reno Z।
Oppo Reno Z। তারপর Oppo Reno 2Z, selfie pop up camera, এটা in display fingerprint, super AMOLED display, type sir phone.
তারপর selfie pop up ক্যামেরার ফোন। ওকে,
এটা আজকে অফার দিব অনলি ১০,০০০ টাকা।
এটা কিন্তু ক্যামেরা আমি দেখাবো, কারণ মানে এটার ক্যামেরা দেখলে ক্যামেরার ফ্যান হয়ে যাবেন অবশ্য, কারণ এত সুন্দর camera viewers, pop up selfie camera যে লেন্স বের হয়।
ক্যামেরা অস্থির, এটা ক্যামেরা অনেক সুন্দর, হ্যাঁ, লেন্স বের হয়, অটোমেটিক ঢুকে যাবে আপনার।
ওকে, আজকের অফার অনলি ১০,০০০, অনলি ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০ টাকা।
তারপর
Redmi 13C,
Redmi 13C।
এটা 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার দিব অনলি ৮৫০০ টাকা, বক্স ১০০০ টাকা, সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
এটা বক্স চার্জার সহ তো, এটা 4Gটা তাই না?
এটা 4Gটা অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০। ওকে, আর যেটা 5G আছে Redmi 13C 5Gটা।
এটা হলো 5Gটা, 5G, এটা 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার দিব মাত্র ১০,০০০ টাকা।
এই যে 5G লেখা দেখবেন এই যে।
এটা 5Gটা
ওকে, এটা কত রাখবেন?
মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা। ওকে, ১০,০০০ টাকা পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো Redmi A3, 6 GB 128 GB, এটাও আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট।
Redmi A3।
এটা আজকে অফার দিব একটা ধামাকা অফার, মাত্র ৮২০০ টাকা, ৮২০০ টাকা দিয়ে
ওকে, মাত্র ৮২০০ টাকা। ওকে, এত কমে কিন্তু কোথাও পাবেন না Redmi A3।
Redmi A3।
ওকে, তারপর 14C 8/256।
Redmi 14C, 8 256 GB, আপনার এটা টাইপ সি ফোন, ৫০০০ battery, side fingerprint.
ওকে,
এটা আজকে অফার দিব মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা,
মাত্র ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা Redmi 14C।
Redmi 14C। তারপরে Realme 10C 5G, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এটাও আজকে অফার দিয়ে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
Realme 10C 5G একটা ডিভাইস। ওকে, এটা কত রাখবেন? মাত্র ১০,০০০ টাকা। ওকে, তারপর
আর একটা স্পেশাল একটা আছে, এটা হলো আপনার Redmi Note 13, 6 জিবি 128 GB, 108 megapixel, হ্যাঁ, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Redmi Note 13। ওকে, 108 মেগাপিক্সেলের camera, in display fingerprint. ওকে, এটা কত রাখবেন?
এটা আজকে অফার দিব মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা, Redmi Note 13 দাও।
মাত্র ১১,০০০ টাকা Redmi Note 13। মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে আসলে কিন্তু এক পিসি আছে, যে আগে কল করবে সেই পাবে এই ডিভাইসটা।
আর তো হবে অবশ্যই আড়ালে। অনলি একটা ডিভাইস আছে,
এই তো আজকের কালেকশন।
এই যে ইনশাআল্লাহ আজকে কালেকশন শেষ।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট ফাটিয়ে থাকি, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 510 টাকা, যে কোনো ফোন নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে অর্ডার কনফার্ম করার জন্য।
অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করলে হবে, আপনার অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনি মোবাইল হাতে পেয়ে চেক করে দিবেন।
ভাই ধরেন এই ফোনটাই আমি 5000 টাকা দিয়ে নিচ্ছি, 510 টাকা অ্যাডভান্স করলাম, আর বাকি কত টাকা কুরিয়ার অফিসে দিতে হবে?
হ্যাঁ, বাকি যত টাকা আছে ওই টাকা আপনি কুরিয়ারে দিবেন।
মানে এই 510 টাকা 5000 টাকাতে মানে বাদ যাবে।
মানে 510 টাকা গেলে আপনার 4500 টাকা থাকে, বাকি টাকা ওইখানে দিবেন।
ওকে, বাকি টাকা ওইখানে দিয়ে অবশ্যই ফোন তুলে নিতে পারবে।
হ্যাঁ, আমাকে আর দিতে হবে না, ওইখানে দিবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার 3 তলায় 22 নম্বর দোকান, ওয়াসিম মোবাইল কেয়ার। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়।
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন, 22 নম্বর দোকান, বারবার বলে দিচ্ছি 22 নম্বর দোকান, ওয়াসিম মোবাইল কেয়ার।
22 নম্বর দোকান।
ভিউয়ার্স অবশ্যই এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।